আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন টিপস দিয়ে থাকি, বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো বাধক। তো বন্ধুরা, এই বাধক বিষয়টি যদি আয়ুর্বেদ শাস্ত্রে বেশি ব্যবহৃত হয়, তো যেটার মেডিকেল টার্ম হচ্ছে ইনফার্টালিটি, এক কথায় অনুর্বরতা। জমিতে যে অনুর্বরতা হয়, যেটাকে বলা হয় ইনফার্টালিটি, এটাই হচ্ছে বন্ধ্যাত্ব, অর্থাৎ বাধকজনিত সমস্যা। তো বন্ধুরা, এই বাধকজনিত সমস্যা যদিও একটা সময়ে শুধু মনে করা হতো যে এই বাধকজনিত সমস্যা বা ইনফার্টালিটি এইটা শুধু নারীদেরই হয়, কিন্তু বন্ধুরা কথাটা কিন্তু ঠিক নয়, এটা নারী পুরুষ উভয়েরই হতে পারে। তো বন্ধুরা, এই জন্য প্রথমেই আপনাকে নিশ্চিত হতে হবে এই ইনফার্টালিটি কি আপনার স্ত্রীর নাকি আপনার হাজব্যান্ডের বা আপনার স্বামীর। তো বন্ধুরা, এই জন্য পুরুষের পরীক্ষার প্রয়োজন রয়েছে, নারীরও পরীক্ষার প্রয়োজন রয়েছে। তবে যদি নিশ্চিত হন যে এটা এই বাধকজনিত সমস্যাটা নারীর, বিশেষ করে কি কি লক্ষণের উপর বুঝবেন যে বাধকজনিত সমস্যা রয়েছে, তা হচ্ছে অনিয়মিত পিরিয়ড, অর্থাৎ ঋতুচক্র অনিয়মিত হওয়া, কালো কালো চাপ চাপ রক্ত নির্গত হওয়া, কোমরে প্রচণ্ড রকম ব্যথা অনুভূত হওয়া, মিন্সের আগে পরে বা মিন্সের পুরো সময় খুবই প্রচণ্ড রকম ব্যথা হওয়া। তো বন্ধুরা, এটি হচ্ছে সাধারণত বাধক। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে যে ভেষজটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, আপনাদেরকে সেই ভেষজটির সাথে পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, সেই ভেষজটি কিন্তু আপনাদের অতি সুপরিচিত একটি ভেষজ, তা হচ্ছে কালো তুলসী। বন্ধুরা, সাধারণত এই তুলসী শব্দটা বলতেই প্রত্যেকের চোখে ভেসে আসে কোনো একটি হিন্দু পরিবারের চিত্র, যে এই পরিবারের সন্ধ্যায় কোনো এক মহিলা একটু ধূপ জ্বালিয়ে গড় করে প্রণাম করছে, এমন একটি পরিবার। কিন্তু বর্তমানে হিন্দু মুসলিম প্রত্যেক পরিবারেই কিন্তু এই তুলসী গাছ দেখতে পাওয়া যায়, কারণ প্রত্যেকেই এখন সচেতন, জানে যে এটি শুধুই কোনো পূজনীয় বিষয় নয়, এটি একটি ভেষজ। তো বন্ধুরা, আপনারা যে তুলসীটা দেখতে পাচ্ছেন, যদিও আমি দুঃখিত যে এটি কালো তুলসী নয়, এটি সাদা তুলসী, কারণ কালো তুলসীর পাতাটা, ফুলটা পুরোটাই কালো কালো হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা এখানে কালো তুলসীর শিকড় এটি 10 থেকে 20 গ্রাম পরিমাণ সংগ্রহ করে 21টি গোলমরিচ। বন্ধুরা, আমি আবারও বলছি, এই তুলসীর শিকড় 15 থেকে 20 গ্রাম পরিমাণ সংগ্রহ করে 21টি গোলমরিচের সাথে পেস্ট করে, অর্থাৎ এটি হামান দিস্তায় হোক, পাটায় পিষে হোক, ব্লেন্ড করে হোক, একত্রে পিষে প্রত্যেক সকালে খালি পেটে অথবা খাওয়ার পরে যিনি এই ইনফার্টিলিটিতে ভুগছেন, অর্থাৎ বাধকজনিত সমস্যায় ভুগছেন, সেই মহিলা নিজে এটি সেবন করার দ্বারা এই সমস্যাটা একেবারে চিরতরে চলে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, 21টি গোলমরিচ, সেই সাথে 15 থেকে 20 গ্রাম পরিমাণ এই তুলসীর, কালো তুলসীর শিকড় একত্রে পেস্ট করে ভালোভাবে ব্লেন্ড করে সেবন করতে হবে। তো বন্ধুরা, প্রশ্ন করবেন 10 দিন না 15 দিন না এক সপ্তাহ, এক মাস, 2 মাস, খাওয়ার আগে পরে? আমি বলে দিচ্ছি, খাওয়ার আগে এবং পরে আপনারা নিজস্ব সময়ে সেবন করতে পারবেন। আর কোনো একটি সমস্যার সমাধানে 3 দিনে, 7 দিনে, 10 দিনে এরকম কোনো সমাধান আসলে নেই। আপনার এই সমস্যাটা দূর করতে আপনি নিয়মিত এটি সেবন করতে থাকুন। যখন একেবারে সুস্থ হয়ে যাবেন তখন আপনি এটি বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।